কি ভাই বসে আছেন নাকি?
জি ভাইজান, বসে আছি।
একেবারে দেখি রাজকীয় চেয়ার।
জি হ্যাঁ, রাজকীয় ভাই, ওই সেগুন কাঠের চেয়ার নিয়ে আসছি তো এই জন্য আর কি।
দেখেন, মানে আজকে কিন্তু চেয়ারের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। মানে যারা সরাসরি কারখানা থেকে চেয়ার নিতে চান একেবারে হোলসেল রেটে কিন্তু আজকে আপনারাও কিন্তু পাইকারি কিন্তু পাবেন। অনেক অনেক কিন্তু চেয়ারের কালেকশন রয়েছে ভাই, গেমিং থেকে শুরু করে অফিস সকল ধরনের আছে,
জি জি আছে ভাই।
সকল ধরনের চেয়ার কিন্তু আপনারা কিন্তু সরাসরি কিন্তু পেয়ে যাবেন। ভাই কত টাকা থেকে শুরু চেয়ার মাত্র আপনার কাছে?
ভাই আমাদের চেয়ার মাত্র পঁচিশশো টাকা দামের।
মাত্র পঁচিশশো টাকায় চেয়ার।
জি, পঁচিশশো টাকা চেয়ার।
ওরে ভাই, এটা একটু চমৎকার দেখতেছি, এটা কি মডেল?
জি হ্যাঁ, এটা এটা হচ্ছে ওই যে টাইপিস, এই যে সব কাজই ব্যবহার করা যায় ওই চেয়ারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, একটু বসন্ত দেখি।
জি, যেটা হাইড্রোলিক সিস্টেম, উঁচা নাচা, হ্যাঁ উঁচা নাচা হয়, হাইড্রোলিক সিস্টেম এটা।
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম কিন্তু, ও আচ্ছা, আরাম করা যায় না, খুবই
হ্যাঁ, আরামদায়ক চেয়ারটা, স্পেস ছোটো অনুযায়ী চেয়ারটা খুবই ভালো।
খুবই ভালো। দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
হাইড্রোলিক সিস্টেম, মাত্র পঁচিশশো টাকা।
এটা মাত্র কত? এই পাশে দেখতে আরো একটা মডেল আছে, অনলি পঁচিশশো টাকায় কিন্তু আপনারা চেয়ার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাও পঁচিশশো টাকায় একই চেয়ার মাত্র, হ্যাঁ পঁচিশশো টাকা। জি
আর যারা ভাই এই ধরনের সেগুন কাঠের রাজকীয় চেয়ার নিবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি পারবে পারবে। এই যে এটা সেগুন কাঠের চেয়ার।
ওরে ভাই, একেবারে মনে হয় মন্ত্রী পাড়ার মন্ত্রীরা বসবে, রাজকীয় চেয়ার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
জি জি, রাজকীয় চেয়ার, এটা সেগুন কাঠ ভাই, একেবারে ফাইবারগুলো দেখা যাচ্ছে,
ভাই এটা কি কাঠের মধ্যে করা হয়েছে? একেবারে ফাইবারগুলো দেখে দেখা যাচ্ছে, চমৎকার। দেখেন মানে সেগুন কাঠের চেয়ার আপনারা যারা খোঁজেন, রাজকীয় মডেলের রাজকীয় ডিজাইনের কিন্তু।
রাজকীয় চেয়ার। পায়াগুলি ভাইজান কাঠের, পায়েও কাঠের।
ও আচ্ছা, পায়াও কিন্তু কাঠের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু কাঠ দেয় না, নিকেল দেয়া দেয়।